আমরা অবশ্যই চাই যে অতীতের যে কোনো সময়ের যে এবারের অনুষ্ঠানটি আরো বেশি চাপ্তপূর্ণ এবং বেশি অংশগ্রহণমূলক হবে যেহেতু আমাদের নেতৃত্ব আছেন আমাদের স্যারের মতো ডায়নামিক একজন মানুষ আর অডিয়েন্স থেকে ইতিমধ্যে এসেছে যে আমাদের অতীতের লিগাল অফিসার জুলফিকার রনি আমাদের গতবারের অনুষ্ঠান উদযাপনে বিশেষভাবে ভূমিকা পালন করেছেন আমাদের ল্যান্ডসাইড ট্রাইব্যুনালের বিচারক সর্ব সাবেক লিগালি আমাদের নয়নচন্দ্র পদক টা ইতিমধ্যে তাদেরকে বেশি দায়িত্ব প্রদান করেছেন তারা এটাও আহ আয়োজনের বেশি পালন করবে আর অন্যান্য উৎসবের প্রতিষ্ঠান যারা আছে আসলে এটা যেহেতু জাতীয় দিবস প্রতিবছরই তাদের সবাই এখানে বড় ধরনের অংশগ্রহণ থাকে আহ এবছর আহ এখন যেহেতু আমাদের সকল বিভাগের সাথে সমান্বয়ন এবং সকল অত সুন্দর আমরা অবশ্যই আশা করতেই পারি যে যে কোনো সময়ের চেয়ে যেহেতু সম্পর্ক এবং সমন্বয়টা ভালো সবার অংশগ্রহণ নিয়ে আমরা অত্যন্ত সুন্দর ভাবে অনুষ্ঠানটি আয়োজন করব যে ক্যাটাগরিতে আইনগত সহযোগিতার জন্য কেউ আছে আসে সেক্ষেত্রে জেলার লেগেলে শুধুমাত্র আপনার প্যানেল আইনজীবী নিয়োগ করে না পরামর্শ প্রদান করে থাকে সেই পরামর্শ প্রদানের জন্য আমি আমাদের যে সমস্ত বিচারকগণ এখনো কাজে খুব বেশি এংগেজ না আমাদের প্রশিক্ষণার্থী তাদের সমন্বয়ে একটা প্যানেল করে তাদের মাধ্যমে এই সেবা সপ্তাহ সারা সপ্তাহ জুড়ে আইনগত পরামর্শ প্রদানের জন্য আমরা একটা সেল ওপেন করতে চাচ্ছি আপনাদের কাছে যদি কেউ আসে আপনারা যদি মনে করেন যে এটা মামলা না গিয়ে পরামর্শের মাধ্যমে নিষ্পত্তি করা যায় আপনারা সেখানে রেফার করবেন সেটা যে কোনো দপ্তর থেকে হোক এনজিও মাধ্যমে হোক সমাজ সেবার হোক জেলা প্রশাসন পুলিশ প্রশাসন বা আপনার পৌরসভা যে কোনো দপ্তর থেকে হোক যদি আপনাদের কাছে মনে হয় যে এই বিষয়টা মামলা করার জন্য একেবারে সুইটেবল না পরামর্শের মাধ্যমে বিষয়টা নিষ্পত্তি করা যেতে পারে সেই ক্ষেত্রে আপনারা লিগালিড অফিসে রেফার করবেন আমরা

স্বলমন্ডিত করার জন্য আমরা সভা সচেষ্ট জেলাঞ্জীবী সমিতি বড় একটা বিশেষ ভূমিকা রেখে থাকে আমরা বছর তার কোনো ব্যস্তই করবে না বলে আমরা প্রিয় দর্শকের এই বক্তব্য বিষয় করতেছি